সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি সকালে নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আলোকা। তোমাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম বিছানাটাই তুলে নিচ্ছি, কারণ সবাই আজকে একসাথে ঘুম থেকে উঠে গেছে। আর কালকে অনেকটা রাত অবধি সেলাই করেছিলাম, তাই আর কি দেখো কেমন হয়ে আছে বিছানাটা। তো বিছানা ঝেড়ে শুয়েছিলাম, আর তাও সুতা কাপড়ের টুকরো মানে রয়েছেই আর কি। পরে আবার ওরা শুয়ে পড়েছিল, পরে আমি সেলাই করেছিলাম, ওই কারণেই রয়েছে দু একটা টুকরো। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো কালকে নাইটিটা অনেক রাতে ধুয়ে দিয়েছিলাম, মানে কি হয়েছে বলো তো, ওই সকালের দিকে স্নান করেছিলাম, তাই আর কি রাতের দিকে আবার গা ধুয়েছিলাম, তো নাইটিটা ছেড়ে ধুয়ে দিয়েছিলাম, তো রাতে আর শুকায়নি, আর এখন মেলে দিলাম। আর এদিকে একটা লাইলিং নিয়ে চলে গেলাম কলতলায়। লাইলিংটাকে আলকো হাতে ধুয়ে দিতে হবে, মানে হালকা জল দিয়ে আলগা হাতে আর কি চিপে ধুয়ে দিতে হবে। যেহেতু এটাকে ব্লাউজ তৈরি করব, ওই কারণে লাইলিংটা ধুয়ে দিলে ব্লাউজটা ভালো হয়, শুনেছি, মানে জানি আর কি, তাই করলাম। তো এদিকে ব্রাশটা হাতে নিয়ে তারপর কাজ করব। আর এদিকে রোদের তাপ দেখে মনে হচ্ছে যেন বেলা বারোটা বেজে গেছে, তবে মোটেও না, এখন কিন্তু সাড়ে ছটা বাজে।
তো বেলা বারোটা বাজুক আর একটা, সমস্ত কাজগুলো কিন্তু একা হাতে নিজের হাতে গুছিয়ে গুছিয়ে করতে হবে। আর রোদ ওঠার আগে তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে, কারণ এখন এই কাজগুলো যদি করতে অনেকটা সময় লাগে তবে দুপুরে রান্না করলে আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই কারণেই আগে ব্রাশটা হাতে নিয়ে তারপর কাজগুলো করছি আজকে। কেন বলো তো, এমনিতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরের কড়াই রয়েছে, আর সাইটাই তুলে একদম কলতলায় চলে যাব। আর এদিকে দেখো মানে উঠোনটা ঝাড় দিতে হবে। তো চলো আমি টুকটুক করে সংসারের কাজগুলো করতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটা জুড়ে। তোমাদের কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমার এই ভিডিওতে, তোমরা যদি দেখো তাহলে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দেখে কমেন্ট করে বলতে পারো আমাকে, কারণ ভুল তো মানুষ মাত্রাই হয়, তাই না? তো চলো আমি টুকটুক করে কাজগুলো করতে থাকি। না এইদিকে পুরো উঠোন ঝাড় দিয়ে তারপর ঘরে এসে চা বানিয়ে নিয়েছি, আর চাটা খেয়ে ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, কারণ আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর চা বসাতে গিয়েছিলাম। তো প্রায় সময় আমি এটাই করি, উনুনের মধ্যে খড়ি দিয়ে বসিয়ে দিই। আর এখানে দেখো চাল কুমড়ো পাতা নিয়েছি, আমার এদিকে মুখটাই দেখা যাচ্ছিল না, বুঝতেই পারছিলাম না। তো চাল কুমড়ো পাতার বাটা করব। আর এখানে যে চিংড়ি মাছ আছে না, যেটাকে অনেকে অনেক নামে চেনে, ইচা শুটকি, কেউ চিংড়ি শুটকি ওইটা বলে না, ওই মাছটা এনেছে। আর এদিকে দেখো গরমের মধ্যে উনুনে রান্না করা প্রচণ্ড কষ্টকর, তাই আর কি সকালবেলায় কাজগুলো করে নেবার চেষ্টা করি। তো দেখছো উনুনটা একদম কেমন জ্বলছে না, তো এইভাবে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি এখন পাতাগুলো যেহেতু কাটছি হাতে নোংরা লাগবে, তাই আর কি উনুনে আর হাত দিচ্ছি না। তো এই কারণে আগে কেটে তারপর এদিকে একাই উনুনটা ধরে গেল। আর তারপর আমি চচ্চড়ি কেটে নিয়েছি, আর চচ্চড়িতে পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে উনুনে বসিয়েও দিয়েছি, সঙ্গে নুন হলুদ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব নাড়াচাড়া করে। তো এইদিকে দেখো আমি কিন্তু পাটার মধ্যে নামিয়ে নিয়েছিলাম, আর এখন ঠান্ডা হয়ে গেছে, আর আমি বেটে নিচ্ছি। তবে সত্যি কথা বলতে কি, এই যে পাতা বাটাগুলো শিলনোড়াতে না করলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আর আমি এদিকে শিলনোড়ায় বাটা কমপ্লিট করে শিলনোড়াটাকে ভালোভাবে ধুয়ে তুলে রাখবো। তো এই শিলনোড়া কখনো আধোয়ারে রাখতে হয় না, তাই আর কি ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো। তো এখানে দেখো আমি একটা পেপার পেতে নিয়েছি, আর তার উপর একটা কাঠ দিয়েছি।
আর তারপর আমি ভাতটা পুরো ভাতটাকে ঢেলে রাখবো, কারণ হাঁড়িটার অবস্থা দেখেছো, উনুনে রান্না করলে না হাঁড়ি কড়াই একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো আমি এগুলোকে এখন মাজবো, ওই কারণে ভাতটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এদিকে চচ্চড়িটা যেন কড়াইতে লেগে না যায়, ওই কারণে কিন্তু বারে বারে নাড়াঘাটা দিয়ে রাখছি। তো এদিকে দেখতে দেখতে আমার চচ্চড়ি হয়ে গেছে। আর এখন আমি কড়াই টড়াই সমস্ত কিছু নিয়ে যাব। তার আগে আমি রান্নাঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো রান্নাঘরটার কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যায়, আমি একদম জল টল ফেলে কি অবস্থা হয়। আর এদিকে দেখো কাজের সময় উনুনটা জ্বলে না, আর এখন একা একাই কি সুন্দর জ্বলছে, মনে হচ্ছে যেন ভাত আবার বসিয়ে দিলে ভাতটা আবার হয়ে যাবে। তো আজকে আমার ভয়েসগুলো অন্যরকম হয়েছে, মানে কি হয়েছে বলো তো, ভিডিও তে ভয়েস দেবার পর আমি স্পিডটা দিয়েছি, তো ওই কারণে কিন্তু আমার কাজের সঙ্গে কথার কোনো মিল নেই, উল্টোপাল্টা হয়ে গেছে। তবে আজকের মতন সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখো, পরবর্তীতে চেষ্টা করব রোজ ঠিকঠাক করে দেওয়ার মতো। আর এদিকে দেখো কড়াইটা লেগে গেছিলো, তাই হা মানে একদম জোরে জোরে ঘষে নিচ্ছি। তো ওদিকে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এখন চলে এসেছি বড় ঘরে। তো আমি বড় ঘরটাকে ভালোভাবে মুছে নেব। আর এদিকে দেখো আমার ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না, আবার ঘরে কারেন্টও নেই। কি বলো তো, আমার যে ঘরে লাইটটা জ্বলছে এটা চার্জার, এখানে কারেন্ট নেই বলে আমি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি না। আরেকটা কথা কি, আমি যদি কলতলায় বাসন মাজতে ঘষে যাই, একদম কি বলবো সমস্ত কিছু যেন উলট পালট হয়ে যায়, ভিজে টিজে শেষ। তো এই কারণে সমস্ত কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেল সকাল সকাল, তাই ভাবলাম স্নানটাও করে নিই। আর এদিকে দেখো চলে এসেছি কলতলায়, এখন স্নানটা করে নেব। তো এদিকে স্নানটা করে এসে নাইটিটা মেলে দিয়ে এখন চলে যাব ঘরে। তো ঘরে গিয়ে দেখো আজকে ভাবলাম একটু আলতা পরি। আজ না অনেক দিন বাদে কেন যেন আলতা পরতে মন চাইলো, তাই ভাবছি আলতাটা পরে তারপর আমি সমস্ত কাজ, পুজোর কাজগুলো করব। তো আজকে আমি আলতা সিঁদুর সমস্ত কিছু পরবো। অনেক দিন বাদে কেন যেন পরতে ইচ্ছে করলো জানি না গো।
তো এদিকে পুজোটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে বসলাম। তো আমি কিন্তু স্নান করার আগেই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওদের খিদে পেয়েছিল। আর আমি তো অনেকটা ভাবলাম ঠাকুরকে পুজোটা দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। আর সত্যি কথা বলতে আজকে পাতা বাটাটা দিয়ে এত ভালো খেলাম সেটা বলার মতো নেই।
না তো এই দেখো তোমাদের দাদা ভাই বাবুসোনাকে চুল কেটে দিচ্ছে। তো সেলুনে মেশিনে চুল কাটতে হয় বলে ও ওই মেশিন দিয়ে চুল কাটতে চায় না, তাই ওকে বাড়িতেই চুল কাটিয়ে দিচ্ছে। বাবা ব্যথা পাও? এদিকে দেখো, তুমি কি ব্যথা পাও? ব্যথা পাও? পাও না? চুল কাটো, তুমি তো হিরো হয়ে যাচ্ছ না।
তো এদিকে দেখো আমি বাড়িতে একটু কাজ করছিলাম, আর তোমাদের দাদা ভাই হরেক মালের কাছে ভাঙা মোবাইল দিয়ে এই যে ঝুড়িটা রেখেছে, সংসারের সমস্তগুলোই কাজে আসবে। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জিনিসগুলো কিন্তু সংসারের কাজে লাগবে। আমার খুব খুব পছন্দ হয়েছে গো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।